আজ আমার কাজের ছুটি ছিল, তাই পাড়ার একটা দোকানে চলে গেলাম পাড়ার কিছু বাচ্চাদের নিয়ে। সেখান থেকে একটা পেন আর কিছু কাগজ নিয়ে কিছু খাবারের নাম লিখলাম আর সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। এবার সবাইকে বলবো যে একটা একটা করে কাগজ তুলতে, আর যার যে কাগজটা পড়বে ভাগ্যে সে সেই খাবারটাই পাবে। এই কাগজের মধ্যে কিছু ব্ল্যাঙ্কও থাকবে, ব্ল্যাঙ্ক থাকলে সে আর পাবে না। এক একজন দুবার করে চান্স পাবে। তো সবাই তো খুব আনন্দ পেয়েছে, আর আস্তে আস্তে সবাই তুলবে। এবার একটা কোটো নিলাম প্লাস্টিকের, নিয়ে তার মধ্যে সেই কাগজগুলো সুন্দর করে ঢুকিয়ে নিলাম। নিয়ে এবার ঝাঁকিয়ে নেব একটু, ঝাঁকিয়ে নিলাম, সুন্দর করে ঝাঁকাচ্ছি। বাচ্চারা তো খুব আনন্দ পেয়েছে, ও কি আনন্দ, সবাই ছুটে ছুটে আসছে। এবার সবাইকে বলবো একটা একটা করে তুলতে, সবাই তুলবে। তুলছে, প্রথমে সুরাজ তুলছে, সুরাজ দেখি কি করে, সুরাজ কি পেয়েছে দেখি। তারপরে আয়শা তুলছে, আয়শা তুলছে। সবাই এক এক করে তুলতে বলছি, কিন্তু বাচ্চারা কেউ শুনছে না, সবাই বলছে আমি তুলবো আমি তুলবো। সুরাজের এটা ব্ল্যাঙ্ক, কিছুই নেই, সুরাজ কিছুই পেলো না। এবার আয়শা তুলছে, আয়শা দেখি কি পাই। আয়শা কি পেয়েছে, কি পেয়েছে? আয়শা পেয়েছে বিস্কুট। আয়শা আয়শা পেয়েছে বিস্কুট, আয়শা খুব খুশি। এবার দেখি ইমতাজ তুলছে, ইমতাজ কি পাই, ইমতাজ কি পেয়েছে দেখি। সবাই এক এক করে তুলছে, এক একজন দুবার করে চান্স পাবে। ইমতাজ কি পেয়েছে? ইমতাজ হরলিক্স পেয়েছে, হজমোলা, হজমোলা পেয়েছে ইমতাজ, হজমোলা, হজমোলা পেয়েছে। যাক ভালো, খুবই খুশি ছেলে পেলে বাচ্চা বাচ্চা। এবার দেখি পরের জন, পরের জন সোহান, সোহান দেখি কি পাই। সোহান কি তুলছে, কি পেয়েছে, কি পেয়েছে, সবাই একটু এক্সাইটেড। কি পেয়েছে সোহান? সোহান সোহান হরলিক্স পেয়েছে, সোহান হরলিক্স পেয়েছে। প্রথমেই বাচ্চাটা বলছিল যে আমার হরলিক্স দরকার, আমি হরলিক্স নেবো। ওর কথা শুনে হরলিক্সটা লিখেছিলাম, ও খুব খুশি যে ও হরলিক্স পেয়েছে। এবার দেখি আনিশা তুলছে, আনিশা কি পায় দেখি, আনিশা, আনিশা কি পায়, আনিশা তুলছে, আনিশা কি পায় দেখি, আনিশা কি পেয়েছে বের করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি খোলো। খুলছে আনিশা, এক্সাইটেড সবাই, কি পেয়েছে দেখি, কি পেয়েছে? চকলেট পেয়েছে, চকলেট। আনিশা চকলেট পেয়েছে মনে হয়, ঠিক বোঝা যাচ্ছে না। বাকিটা দেখি কি পরের জন। আবার নেক্সট, নেক্সট রাউন্ড শুরু। নেক্সট রাউন্ডে প্রথমে সুরাজ তুলবে, প্রথমে সুরাজ তোলো, প্রথমে সুরাজ তুলছে, দেখি সুরাজ তারপরে কি পায়। প্রথমটা তো ব্ল্যাঙ্ক গেল, দ্বিতীয়টা দেখি কি পায় সুরাজ। দ্বিতীয়টাতে কি পেয়েছে, কি পেয়েছে? আয়েশা তুলছে। সবাই একটু আস্তে আস্তে করতে বলছি, কিন্তু কেউ আস্তে আস্তে তুলছে না, মানে এক এক করে কেউ তুলছে না, সবাই ব্যস্ত।
আস্তে, ও দেখে দেখে তুলছে, দেখে দেখে যে কোনটায় আছে দেখে দেখে তুলছে। সুরাজের এটাও ব্ল্যাঙ্ক হয়েছে, সুরাজের এটাও ব্ল্যাঙ্ক, সুরাজের এটাও ব্ল্যাঙ্ক। ছেলেটার ব্যাড লাক, খুবই দুবার তুললো, দুবারই ব্ল্যাঙ্ক পেয়েছে, কিছুই পায়নি। আয়সার এটাও ব্ল্যাঙ্ক হলো, আয়সা কিছুই পায়নি। এবার ইমতাজ তুলছে, দেখি ইমতাজ কি পায়। ইমতাজ তুলছে, ইমতাজ কি পায় দেখি নেক্সট রাউন্ডে কি পায়। এটা পেয়েছে, ও পেয়েছে, কুরকুরি পেয়েছে, কুরকুরি দুটো পেয়ে গেল ইমতাজ। এবার দেখি সোহান কি পায়। সোহান আবার একটা তুলছে, সোহান কি পায় দেখি। ইমতাজ তো খুব আনন্দ করছে, বাড়িতে গিয়ে বলছে যে আমি পেয়েছি। সোহান দেখি কি পায়। সোহান একটা ব্ল্যাঙ্ক, কিছুই পায়নি সোহান, ব্যাড লাক, কিছুই পায়নি সোহান, সোহানের ব্যাড লাক। দেখি নেক্সট পরের জন কে আছে, আনিশা। আনিশা দেখি কি পায়। আনিশা, আনিশা কি পায় দেখি। আনিশারটা ব্ল্যাঙ্ক হবে নাকি কিছু হবে দেখি কি পাবে। যে যেটা পাবে সে সেটাই পাবে, তাকে সেটাই দেওয়া হবে। হ্যাঁ ব্ল্যাঙ্ক, আনিশারটা ব্ল্যাঙ্ক, কিছুই পায়নি আনিশা। সুরাজ বলছে আমি আরেকবার ট্রাই করবো, এখনও রয়েছে তো, আমি আরেকবার ট্রাই করবো। দেখি সুরাজ আরেকবার ট্রাই দিয়ে সুরাজের কি হয়। দুবার তো সুরাজের ব্যাড লাক হলো, সুরাজ কিছুই পেলো না। নেক্সট টাইম দেখি কি পায় সুরাজ। খুঁজে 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 তুলছে ছেলেটা, দেখি এবার তুলছে, দেখি কিছু পায় কি। আবার আয়শা বলছে আমিও তুলবো, আয়শাও বলছে আমিও তুলবো। যা গোটাটাই পড়ে গেল। যা সুরাজের এবারও ব্ল্যাঙ্ক, সুরাজের কিছুই নেই, এবার পুরো ব্ল্যাঙ্ক, কিছু লেখাও নেই। আয়শার আবার একটা বেঁধে গেছে, আবার একটা পড়ে গেছে আয়শার। আয়শার গুড লাক আয়শা, আয়শা আবার একটা পেয়ে গেছে। এবার যে যেটা পেয়েছে দোকান সামনে, দোকান থেকে সবাই সেটা নেবে এক এক করে, ঠিক আছে? হ্যাঁ চলো, যে যেটা পেয়েছে সবাই সেটা পাবে। আর সুরাজ পায়নি, ব্যাড লাক। আর এখানে আরও অনেক দর্শক চলে এসছে দেখার জন্যে, তো সবাইকে দেবো, সবাইকে, কাউকে বাদ দেবো না। কিন্তু যারা পেয়েছে তারা স্পেশালি পাবে সেইগুলোই, কিন্তু বাদ বাকি যারা থাকবে বা যারা পায়নি খেলছিল তাদেরকেও দেবো, সবাইকেই দেবো। এবার এক এক করে কুপনগুলো দিচ্ছে, আর সবাই সবার খাবার নিয়ে এবার বেরিয়ে যাবে। দেখি আয়শাকে কি দেয়া হয়। আয়শার একটা কি দিচ্ছে, আয়শা তো দুটো পেয়েছে, ইমতাজ দুটো পেয়েছে। আয়শার একটা বিস্কুট, ওরিও বিস্কুট আর কুরকুরি। আর হচ্ছে যে এবার ইমতাজের দেবে, ইমতাজের দেখি কি দেয়। ইমতাজ দিচ্ছে কাগজগুলো, ইমতাজের দুটো, একটা হজমোলা আর একটা হচ্ছে কুরকুরি। আর এরপরে সোহান, দেখি সোহানের কি দেয়। সোহানের একটা হরলিক্স পেয়েছে শুধু সোহান। সোহান হরলিক্স নিয়ে আনন্দ করতে করতে বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, ওই যে দেখাচ্ছে, সবাই নিয়ে নাও দেখো। এবার আনিশা, আনিশা কি পেয়েছে? কুরকুরে পেয়েছে একটা, একটা লেস পেয়েছে।